আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, পবিত্র মাহে রমাদান আমাদের কাছ থেকে প্রায় ওয়ান থার্ড বিদায় নিচ্ছে। দেখতে দেখতেই রমজান শেষ হয়ে যাবে, কিন্তু আমরা কি করেছি? আমাদের গুনাহখাতাকে আমরা কি আল্লাহ তাআলার দরবার থেকে মাফ করা ক্ষমা করায় নিতে পেরেছি? আমরা কি এই রমজান মাসটাকে কাজে লাগাতে পেরেছি? আমরা কতটুকু দান সৎকা করেছি? আমরা কতটুকু রাতে কিয়ামুল লাইল করেছি? আমার আমাদের সিয়ামটাকে আমরা কতটুকু সুন্দর করেছি? আমরা কতটুকু কোরআন তেলাওয়াত করেছি? কতটুকু কোরআনের অর্থ পড়েছি? আমরা কতটুকু জিকির করেছি? আমাদের সময়টাকে কতটুকু কাজে লাগিয়েছি? রমজানটাকে আমাদের কাজে লাগানো দরকার। এই গুরুত্বপূর্ণ মাস, এই তাৎপর্যপূর্ণ মাস, এই রমজান মাস, যে মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেন, যে মাসে আল্লাহ তাআলা জাহান্নামী জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন, যে মাসে আল্লাহ তাআলা প্রতিদিন কিছু কিছু জাহান্নামীদেরকে সাধারণ ক্ষমা করে দেন, যে মাস বরকতে ভরা, রহমতে ভরা, যে মাস ক্ষমার মাস, এই মাসে কিছু কিছু কাজ আমাদের বেশি বেশি করা দরকার। তার মধ্যে একটা হলো দ্রুত ইফতার করা। আমরা ইফতারটাকে দ্রুত করব। আমরা অনেকেই সন্দেহ পোষণ করি, সূর্য ডোবার পরেও চিন্তা করি সূর্য ডুবেছে নাকি, আর একটু দেরি হোক না, সারাদিন না খেয়েছিলাম, আর পাঁচ মিনিট দেরি করলে কি হবে। শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ যে সূর্য ডোবার সাথে সাথে ইফতার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত মানুষ কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত মানুষ দ্রুত ইফতার করবে। সুতরাং ইফতারের সম্পর্ক সূর্য ডোবার সাথে। আপনি সতর্ক তান, আবার পাঁচ মিনিট দেরি করবেন, চার মিনিট দেরি করবেন, এটা তো আমাদের তো এত সতর্ক ইসলাম আমাদেরকে হতে বলেনি। ইসলাম বলেছে সূর্য ডোবার সাথে সাথে, সূর্য ডুবে গেছে, আমাদের বিশ্বাস এসে গেছে, আজকে সারা ওয়ার্ল্ড বলতে পারবে, আবহাওয়া অফিসে গেলে আমরা জানতে পারবো, আমাদের ঘড়ির কাঁটা বলে দেবে, আমাদের চারিদিকে অনলাইন আছে। সুতরাং সূর্য ডোবার সাথে সাথে ইফতার করতে হবে, কোনোভাবেই দেরি করা যাবে না। সূর্য ডোবার সাথে সাথে ইফতার না করা আর যুক্তি রাফিজি যারা আছে, বিশেষ করে শিয়া, এরা বলে ওয়াতি মুসিয়াম ইলাল্লাইল, তো আল্লাহ বলেছেন রাত পর্যন্ত রোজা রাখো। তা রাত তো হয় না, সূর্য ডোবার সাথে রাত হয় না। রাত হয় কখন? যখন ওই আকাশে তারকাগুলো দেখা যায়, একেবারে চারিদিকে অন্ধকার হয়ে যায়। এটা হলো বোকামি, এটা হলো জেহালাত। আপনি কোরআনকে নিজের মতো করে বুঝলে হবে না, কোরআন বুঝতে হবে, কোরআনের আয়াত বুঝতে হবে সালফে সালেহিনদের ভাষায়, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল করিমের যেভাবে ব্যাখ্যা করেছেন সেভাবে। সুতরাং আমরা ইফতারকে দ্রুত করব।
এবং কিছু কিছু আমল আমরা রমজান মাসে বেশি বেশি করব, যেমন আমরা দান সদাকা করব। রমজান মাসে বেশি বেশি আমরা দান সদাকা করব। আমরা যদি পারি কাউকে, কেউ যদি এমন হয় যে দারিদ্রতার কারণে তাকে রিক্সা চালাতে হয়, ভ্যান চালাতে হয়, মাটি কাটতে হয়, বিভিন্ন কষ্টের কাজ করতে হয়, যার কারণে সে ব্যক্তি রোজা রাখতে পারে না, রোজা রাখলে সে যদি কাজ করতে পারবে না, আর কাজ না করলে তার পরিবার চলবে না। সুতরাং এমন যদি হয় তাহলে আমাদের ভিতরে যারা অর্থবিত্তের মালিক আছে আমরা চেষ্টা করব, আমরা পারবো কি না, এমন পারি কি না যে এই ভাই যাদের অর্থের কারণে একদিকে তারা রোজা রাখতে পারছে না, কষ্ট কষ্ট করতে পারছে, আবার কষ্ট ছেড়ে দিয়ে রোজা রাখবে তাদের পরিবার চলবে না, তাহলে এই মানুষগুলোকে আমরা পারিশ্রমিক দিয়ে দেব, তাদেরকে তাদের চাল কিনে দেব, ডাল কিনে দেব, তাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করব যে ভাই তোমার কাজ করার দরকার নেই, তুমি কাজ না করে তুমি এই সময়টুকু আল্লাহর রাস্তায় কাটিয়ে দাও, তোমার পারিশ্রমিক, তোমার পরিবার চালানোর যে খরচ সেটি আমরা দিয়ে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস বিল খাইর ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিই বেশি বেশি দান করতেন। দানের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদার ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যা থাকতেন নিজে না খেয়ে মানুষদেরকে দিয়ে দিতেন, নিজের সব কিছুই তিনি বিলিয়ে দিতেন, কিন্তু তার এই উদারতা, তার এই দানশীলতাটা রমজানে আরও বহুগুণে বেড়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে একেবারে সাহাবা একরাম বহুগুণে দানের হাতকে প্রসারিত করে দিতেন। সুতরাং আমাদের মধ্যে যারা অর্থবিত্তের মালিক আছে, আমাদের মধ্যে যারা সম্পদের মালিক আছে, আমরা আমাদের হাতকে উদার করে দেব দরিদ্রদের মাঝে, আমরা বেশি বেশি দান করব।